আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বোনেরা, স্বপ্ন সংক্রান্ত কয়েকটা প্রশ্ন আছে। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে, মোহতারাম, একজন প্রশ্ন করেছে, মোহতারাম, স্বপ্নে প্রায়ই আমি স্বপ্নে মহিলাদের গোপনাঙ্গ বা গোপন জায়গা, লজ্জাস্থান আমি প্রায়ই স্বপ্নে দেখি, একেবারে খোলামেলা দেখি। এই স্বপ্নটার মূলত ব্যাখ্যাটা কি জানাবেন? গুরুত্বপূর্ণ বিষয়। আমরা স্বপ্নে অনেক কিছু আমরা দেখি, বিশেষ করে এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালো স্বপ্নগুলো দেখানো হয়। অনেক খারাপ স্বপ্ন আছে যেগুলো শয়তানের পক্ষ থেকে দেখানো হয় এবং অনেক কল্পনা জল্পনা নিরিখে অনেক স্বপ্ন আমরা দেখে থাকি। প্রথমত কথা হচ্ছে, একজন মানুষ প্রায়ই যদি স্বপ্নে একজন মহিলার গোপনাঙ্গ দেখতে পান, তাহলে স্বপ্নে একজন মহিলার গোপনাঙ্গ দেখা এবং এটি আকারে বড় ছিল, যদি এমন হয় তবে এটা ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা তার জীবনে একটি বড় ক্ষতির সম্মুখীন হবেন, যা তিনি কিছুতেই যেভাবেই হোক কোনো না কোনোভাবে সে ব্যর্থ হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মহিলার গোপনাঙ্গ দেখেন এবং স্বপ্নে এটি আকারে ছোট দেখেন, তবে এটি একটি চিহ্ন যে সে তার শত্রুদের থেকে মুক্তি পাবে, সে তার শত্রুদের থেকে মুক্তি পাবে। এটা তার একটা লক্ষণ, তার একটা আলামত, এটা বলা যায় বা এটা বোঝা যায়। স্বপ্নদ্রষ্টাকে দেখা যে সে স্বপ্নে একজন মহিলার গোপনাঙ্গের দিকে তাকিয়ে আছে এবং তার দৃষ্টি খারাপ ছিল, যদি এমন হয় যে সে তাকায় আছে, দৃষ্টি খারাপ ছিল, এটি ইঙ্গিত দেয় যে সে একটি নিন্দনীয় কাজ করেছে এবং তাকে অবশ্যই এই বিষয়টি থেকে দূরে থাকতে হবে, যাতে অনুশোচনা না হয় এবং পরকালে তার পুরস্কার না পায়। আচ্ছা, যোনি স্বপ্নে কোনো মহিলার, যদি কোনো মানুষ কোনো মহিলার গোপনাঙ্গ লজ্জাস্থান যদি স্বপ্নে দেখেন, এটি একটি ইঙ্গিত যে তিনি বাস্তবে এটি থেকে উপকার এবং উপকার লাভ করতে পারেন, সম্ভাবনা আছে। যদি স্বপ্নে একজন মহিলার গোপনাঙ্গ এভাবে দেখেন, এর ব্যাখ্যা এমনও হতে পারে যে স্বপ্নদ্রষ্টার সুখ এবং তৃপ্তির অনুভূতির প্রতীক এটা হতে পারে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ স্বপ্নটা হচ্ছে প্রত্যেক মানুষের দেখার উপরে বেসিস করে, বা স্বপ্ন অনেক, একটা স্বপ্নের অনেক ব্যাখ্যা, অনেক ধরনের কথা থাকতে পারে। এজন্য আমরা স্বপ্ন যখন নাকি মন্দ বা খারাপ কিছু স্বপ্ন দেখব, তখন আমরা বাম দিকে থুতু ফেলে আমরা তিনবার তাআব্বুদ, মানে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা আমরা পড়ে নিব। তবে আমরা মন্দ স্বপ্ন অনিষ্ট থেকে আমরা বেঁচে যাব বলে আশা করা যায়। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বোনেরা, স্বপ্ন সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারবেন। স্বপ্নের অনেক ব্যাখ্যা হয়, অনেকগুলো ব্যাখ্যা বলা হয়, ওখান থেকে আপনি যেটা মিলিয়ে নিতে পারেন, যেমন আপনি দেখছেন ওইটা আপনি মিলিয়ে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো ভালো স্বপ্নগুলো দেখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।